তার ক্ষমতা দখল হচ্ছে সম্পূর্ণ অবৈধ, অসাংবিধানিক। এটা অসাংবিধানিক অবৈধ সরকারের কোনো অধিকার নেই।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো রক্ত দিয়ে যুদ্ধ করে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও হাসু আপা ভয় দেখিয়ে হবে না রে কাম। সম্মানিত দর্শক মণ্ডলী, বিগত পনেরো বছর যাবৎ হাসু আপা আমাদের বাংলাদেশ শাসন করছে। তার যেভাবে মন চাই সেভাবে করছে। গুণকীর্তন গাইছে তার বাবার, তার বাবার চিন্তা চেতনা সব কিছু আমাদের মাথার ভিতরে এক্সট্রাভাবে জোরপূর্বক ঢুকিয়ে দেওয়ার চেষ্টা তিনি করছে এবং যে শাসন আমল তার গেছে ইতিহাসের পাতায় সেটা লিপিবদ্ধ থাকবে। এই মানুষটা সবসময় ইমোশন নিয়ে কথা বলতো, দেশ নিয়ে। তার বাবা দেশ স্বাধীন করছে, দেশের মানুষের ভালো চায়, শান্তি চায়, ব্লা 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 অনেক কথা গুণকীর্তন আমাদের শুনাইছে। তাকে হটানোর পর চিন্তা করছিলাম হয়তো আমরা অনেক শান্তিতে থাকবো, কিন্তু না, তিনি আমাদের যে শান্তি চায় না এটা নতুন করে আবারও তিনি প্রমাণ করতেছেন। বারবার তার এক একটা কল রেকর্ড শুনলে মনে হয় যে তিনি হয়তো এই দেশের প্রধানমন্ত্রী ছিলেনই না। একজন প্রধানমন্ত্রীর কথা এতটা খারাপ, এতটা বাজে, এতটা হুমকি, এতটা উস্কানিমূলক হতে পারে আপনারা কল্পনা করতে পারবেন না। বিগত কয়েকদিনে আমরা অনেকগুলো কল রেকর্ড আপনাদেরকে শোনাইছি, কিন্তু আজকের কল রেকর্ডটি ডক্টর ইউনূসের জন্য অনেক বড় হুমকি হতে যাচ্ছে। আপনারা জানেন দেশের বর্তমান কি পরিস্থিতি, ভারতের সাথে একটা যুদ্ধ লাগার মতো অবস্থা, অ্যাটাকিং চলতেছে একের পর এক, এই দিক থেকে ওই দিক থেকে, শেষ কি হবে জানি না, তবে আমরা সবাই যুদ্ধের জন্য প্রস্তুত আছি। আপনি আছেন তো? অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলেন হাসিনা নতুন করে আবার কি শখ আঁকতেছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে এবং তিনি যে কল রেকর্ডে যে কথাগুলো বলছেন একজন দেশের নাগরিক হিসেবে আমি মনে করছি আপনার শোনা দরকার। অনুরোধ করতেছি পরিপূর্ণ ভিডিওটি দেখেই হাসিনাকে নিয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হাসিনাকে যারা অপছন্দ করেন তারা একটা লাইক করে দেবেন। চলেন নতুন কল রেকর্ডটি একাধারে না টেনে শুনতে থাকি।
মামলার আর কোনো সীমা পরিসীমা নেই। আবার বলছেন সংস্কার করবে। সংবিধান সংস্কার করার জন্য একজন আমেরিকান সিটিজেন যে একটা নারী ঘটিত ব্যাপারে নাকি অপমানিত হয়েছে, দেশ ছেড়ে চলে গিয়েছিল, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। যে সংবিধান জনগণের নির্বাচিত প্রতিনিধি দ্বারা তৈরি হয়েছে স্বাধীনতার পর পর, স্বাধীনতার পরেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এই সংবিধান উপহার দিয়েছিলেন জাতিকে। মাত্র দশ মাসের মধ্যে সংবিধান তৈরি করে দিয়েছিলেন। যে সংবিধানে পঁচাত্তর পনেরো আগস্ট জাতির পিতাকে হত্যা করে অবৈধভাবে ক্ষমতা দখলকারীরা সঙ্গে খোঁচা ক্ষত বিক্ষত হয়েছিল। উচ্চ আদালতের রায়ে এই মার্শাল দিয়ে ক্ষমতা দখলকে অবৈধ ঘোষণা করার পরে আমরা সেই রায়ের ভিত্তিতেই এই সংবিধানকে আবার সেই বাহাত্তর সালের সংবিধান পুনঃপ্রতিষ্ঠা করি। আজকে সেই সংবিধানে সংস্কার করতে ইচ্ছে, আরো বলে কমিটি করে দিচ্ছে বিভিন্ন সংস্কার করবে। আগে তো তাদের নিজেদের সংস্কার দরকার। এই যে ছাত্রছাত্রীগুলিকে ব্যবহার করা, জঙ্গিদের ব্যবহার করা, সন্ত্রাসীদের ব্যবহার করা, এমনকি বলতে বস্তি এবং ইসের যারা দেয় তাদেরকেও টাকা দিয়ে কাজ করানো, এটা কোন ধরনের কর্মকাণ্ড। এটাই তো বড় প্রশ্ন। সংবিধান সংশোধন করতে হলে জনগণের প্রতিনিধি দ্বারা করতে হয়। ইউনূস সরকার জনগণের প্রতিনিধিত্ব করে না, পিপলস ম্যান্ডেট তার নেই, জনগণের দ্বারা কোনো নির্বাচিত সরকার না। এবং যে যে সরকারে গেছে আমাদের সংবিধানে সেই সরকারে যাবার কোনো পদ্ধতিই নাই। কাজে তার ক্ষমতা দখল হচ্ছে সম্পূর্ণ অবৈধ, অসাংবিধানিক। এটা অসাংবিধানিক অবৈধ সরকারের কোনো অধিকার নাই সংবিধানে হাত দেয়, এটা সে করতে পারে না, এটা ঘোরতর অন্যায়। আর এটা যদি করে ওই সংবিধানের সাতের খ অনুচ্ছেদ অনুযায়ী তার বিচার হবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, আরও একটি গুরুত্বপূর্ণ অন্য টপিকে ভিডিও আছে, এই পর্যন্ত যারা দেখছেন চলেন সেই প্রতিবেদনটি একটু না টেনে দেখতে থাকি।
চ্যালেঞ্জ আছে। প্রথম চ্যালেঞ্জটা হচ্ছে আমাদের অভ্যন্তরীণ রাজনীতি বা আমাদের দেশের অভ্যন্তরে ঐতিহাসিকভাবে কিছু বাস্তবতা আছে যেগুলো সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের মধ্যে কিছু অনাস্থা তৈরি করে, এবং এটা সব ক্ষেত্রেই হয়েছে। মানে একজন পুলিশ চিফ মিস্টার বেনজির গোপালগঞ্জ জেলার হিন্দু সম্প্রদায়ের জমি চাপ দিয়ে নামমাত্র মূল্যে কিনেছেন শত শত একর, কোটালীপাড়া শেখ হাসিনার বাড়ির আশপাশে। আর বিভিন্ন সময় নানান রকম হামলার ঘটনা ঘটেছে, কোনোটারই কোনো বিচার শেখ হাসিনার সময় ওই সময় হয়নি। এর আগেও একই ধরনের ঘটনা ঘটেছে। তো আমাদের একটা ঝুঁকির জায়গা হচ্ছে আমাদের ট্রেডিশনালি একটা প্রবলেম আছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, আমি সরি প্র্যাগম্যাটিকলি যদি বলি, আমাদের এই ধরনের দেশ যেগুলো এই সাবকন্টিনেন্টে আছে সেখানে খুব লিবারেল গণতান্ত্রিক মানসিকতা সবসময় কাজ করে না, এবং সেই কারণেই দেখা গেছে যে বিশেষ করে মানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, আমি মিস্টার বদরুদ্দিন ওমরকে কোট করতে চাই, তিনি একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে বাংলাদেশে আসলে কমিউনাল হামলা বলতে যেটা বোঝায়, কমিউনাল অপারেশন বলতে যেটা বোঝায়, সেটা আসলে কখনো এক্সিস্ট করেনি। আমার কাছে টু সাম এক্সটেন্ট কথাটা সঠিক মনে হয়। মানে কমিউনাল হামলা হচ্ছে আপনি হিন্দু তাই আমি আপনাকে কোনো না কোনোভাবে অপ্রেস করছি, কোনো না কোনোভাবে হামলা করছি, কোনো না কোনোভাবে ভারবালও হতে পারে অত্যাচার করছি। যেমন ধরুন ভারতে হয়, আপনি গরুর মাংস আপনার বাড়িতে আছে, আপনাকে আমি পিটিয়ে মেরে ফেলবো, এটা কমিউনাল হামলা। বাংলাদেশের ট্রেডিশনালিও হিন্দু সম্প্রদায়ের উপরে আসলে মূলত যে কারণে চাপ তৈরি করার চেষ্টা করা হয়েছে, এটার মূল কারণ বৈষয়িক ছিল। আপনি হিন্দু বা মাইনরিটির তো দুর্বলতা আছে, দুর্বলতাটাকে সামনে আনছেন, কিন্তু আপনি আসলে মূলত চাইছেন তাদেরকে চাপ দিলে তারা তাদের জমি জমা বিক্রি করবে এবং তারা সেটা বিক্রি করে অনেকেই দেশান্তরী হন, তারা ভারতে চলে গেছেন, একটা অংশের হিন্দু সম্প্রদায়ের মানুষ, এটা হয়েছে। এটা একটা দিক। আমি সাম্প্রতিক সময় আরো বড় চ্যালেঞ্জ দেখছি ভারতের আইডেন্টিটি পলিটিক্সকে। মানে এটা আমাদের সামনে এখন সবচেয়ে বড় ঝুঁকি হয়ে সামনে এসছে। কারণ ভারত যদি তার অভ্যন্তরে রাজনীতি করতো তাতেও সমস্যা ছিল না, কিন্তু বিজেপির এই হিন্দুত্ববাদী রাজনীতির মূল চ্যালেঞ্জ যেটা আমি গত বেশ কয়েক বছর থেকে দেখি, বিশেষ করে তাদের যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট তারা করেছে, এটা ওর রাজনীতির সেন্টারে নিয়ে এসছে, সেটা হলো ভারত হিন্দু সম্প্রদায়ের মানুষের রক্ষাকর্তা। ভারত না, বিজেপি সরকার মূলত তারা এই ন্যারেটিভ সামনে আনছে। ফলে সারা পৃথিবীতে বটে, এই সাবকন্টিনেন্টে কোথাও যদি কোনোখানে হিন্দুরা সাথে অন্য সংখ্যালঘুর কথাও তারা বলেন, যদি কোনো না কোনো অত্যাচারের শিকার হয় সেই দেশে গিয়ে তারা তিনি নাগরিকত্ব নিতে পারেন। এবং বাংলাদেশের হিন্দু, বাংলাদেশের না, রাদার গ্রেটার কমিউনিটি মানে হিন্দু কমিউনিটি, এবং সেটা ভারতের তাদের সেই হিন্দুত্ববাদের পার্ট খুব মেলে।
কেন?
এই কেন জবাব আমাদের কাছে নেই। আমাদের একটা পিওএস হয়েছে, পুলিশ অফিসার্স হাউজিং সোসাইটি, এই যে তিনশো ফিটে। আমি তো ইউনিভার্সিটি থেকে সবচেয়ে লেখাপড়া জানা মেধাবী ছাত্র ছাত্র বা শিক্ষিত লোক বলে দাবি করি, আমার সহকর্মীরা দাবি করে, আমরা মিলেই তো ওইটা বানাইছি। ওখানে বাড়ি করতেছে, আমাদের আবার দুইটা কমিটি বানাইতেছে। কি করতে কমিটি বানাতে হয়েছে? আমার ডিআইজি সাহেব এক ইঞ্চি ছাড়বেন না, ওনার ওয়াল আমার ভাঙতে হবে। তাই সাধারণ মানুষকে কি বলবো? আমার ডিআইজি সাহেব যে প্লটটা পেয়েছে বাড়ি করতেছেন, উনি এক ইঞ্চি আইন অনুযায়ী যেটা ছাড়ার কথা উনি ছাড়বেন না, ওনার প্রেসিডেন্ট দিয়ে ওইটা ওনাকে নিয়ে নিতে হবে। এই যদি হয় আমাদের মানসিকতা।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন, কি বুঝলেন কি জানলেন এটা অবশ্যই কমেন্ট করবেন। দেশের যে অবস্থা এটা নতুন করে আপনাদেরকে বলার কিছুই নেই। হাসিনা একের পর এক তার কর্মকাণ্ডকে চালিয়ে যাচ্ছে এবং সে যাবে, এটা মানে আমাদের বলতে হবে না, তিনি এটা করবে। হ্যাঁ, তার কাজই এটা। বাংলাদেশকে অস্থিতিকর পরিস্থিতিতে করতে, তার শান্তিতে মানে কেমনে থাকবে না বাংলাদেশ শান্তিতে, সেটা করার জন্য তার যা যা করার সে সেই সমস্ত কর্মকাণ্ড করতে প্রস্তুত এবং করবে, আগামীতেও করবে, এখনও করছে। তবে আমাদের প্রস্তুত থাকতে হবে, আমরা হার মানব না, আমরা হার মানব না, আমরা অবশ্যই প্রস্তুত আছি এই সব কিছুর জন্য ইনশাআল্লাহ। সে যেভাবে আসবে আমরা সেভাবেই তাকে মোকাবেলা করব। ইসকনের মাধ্যমে আসবে মোকাবেলা করব, যে মাধ্যমে আসুক, যত মাধ্যমে আসুক, আমরা মোকাবেলা করার জন্য প্রস্তুত করব, করব, করব ইনশাআল্লাহ তাআলা। যত ধরনের বাধা বিপত্তি আছে আল্লাহ আমাদের বাংলাদেশকে তার নিজ হাতে রক্ষা করুক। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।